পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। আজকে অনেকটা একদম আনন্দের সাথে, একদম আনন্দের সাথে আপনাদেরকে একটা খুশির সংবাদ দিব। আজকে ঈদ মোবারক, মনে করেন আজকে ঈদ মোবারক, ঈদের মতো খুশি হবেন আপনারা। খবর হচ্ছে, দেখেন পাকিস্তানের যুদ্ধ বিমান, মানে পাকিস্তানের যুদ্ধ বিমান দেখা ভয়ে, মানে ভয়ে ডরাইয়া পিছু হটতে বাধ্য হয়েছে ভারতের যুদ্ধ বিমান। তো কি সেই খবর, সেই খবরটি এখন আমি আপনাদের জানাবো। তো চাঞ্চল্যকর খবরটি শুনতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খবর হচ্ছে, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং ওই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমনকি আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তান হামলা করতে পারে করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এমন অবস্থায় উত্তেজনা ছড়িয়ে কাশ্মীরের আকাশে ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধবিমান, বুঝতেই তো পারছেন রাফাল যুদ্ধবিমান কতটা বড়। তো রাফাল যুদ্ধবিমান কাশ্মীর অঞ্চলে টহল দেওয়ার সময় পাকিস্তানি যুদ্ধ বিমান দেখে ভয়ে, একেবারে ভয়ে পালিয়ে গেছে। তো বুধবার তিরিশ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনার যখন চরমে, তখন বুধবার পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিভি নিউজ দাবি করছে, ভারতীয় যুদ্ধবিমান যুদ্ধ বিমান রাফাল কাশ্মীর অঞ্চলে টহল দিতে গিয়ে পাকিস্তান বিমান বাহিনীর পিএএফ প্রতিক্রিয়ায় পালিয়ে যেতে বাধ্য হয়। পিটিভির প্রতিবেদনে বলা হয়, ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধ বিমান কাশ্মীরের উপর দিয়ে উড়ছিল, যদিও ওই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করেনি। পাকিস্তানি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বলা হয়, পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে। তাদের প্রস্তুত প্রতিরক্ষার কারণে ভারতীয় বিমানগুলো এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ঘটনার কয়েক ঘন্টা আগেই পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সাংবাদিকদের জানান, বিশ্বস্ত গোয়েন্দা তথ্য রয়েছে যে পরবর্তী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে পারে। এমন অবস্থায় ভারতের যে কোনো আগ্রাসনের পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়ার কথা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে ফোন আলাপে তিনি এই হুঁশিয়ারি দেন।
শেহবাজ বলেন, ভারত যদি আগ্রাসী পদক্ষেপ নেয় তবে পাকিস্তান তার সার্বভৌমত্ব ও ভূখণ্ড রক্ষায় পূর্ণ শক্তি দিয়ে জবাব দেবে। এছাড়াও ভারত যদি সত্যিকার পাকিস্তানের সামরিক অভিযান শুরু করে, সেক্ষেত্রে নিজেদের অস্তিত্ব সার্বভৌমত্ব রক্ষার্থে ভারতের বিরুদ্ধে পারমাণবিক বোমা হামলার হুমকি দিয়ে বসলেন শেহবাজ শরীফ। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ গত সোমবার এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তার মানে তারা পারমাণবিক বোমাও ব্যবহার করতে পারে যদি তাদের সার্বভৌমত্বে আঘাত হানে, যদি ভারত আঘাত হানে, সেটাই বলছি। তো এই হচ্ছে আজকের সেই আপডেট নিউজটি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো সংবাদে, আবারও ঈদের সংবাদ, মানে ঈদের মতো সেই খুশির সংবাদে দেখা হচ্ছে পরবর্তীতে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।